Welcome Soma lifestyle, both Soma all rounder lecture women. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। পৃথিবীর সব মাকে আমার কোটি কোটি প্রণাম। সোজা একদম চলে যাব আমি, জানো তো সাতটা আটটা করে পড়ি তো। Sweety, thank you so much, heart touching emoji, love you, love you, খুব ভালো থেকো। কোনো লোগো নেই, কোনো নাম নেই, নাম্বার আছে। ওয়াও, অসাধারণ, thank you so much, love you. আচ্ছা, शिवा शिवम यादव, बहुत सुंदर है, thank you भैया, इसी इसी का साथ मेरे बगल में रहिएगा, thank you so much. ये जो पिता है ना, मेरा लाइफ तो बहुत स्ट्रगल लाइफ है, मैं पढ़ लेती हूँ। তারপরে আছে আমার মা, তোমাদের জয়ন্তী মা, ওয়াও অসাধারণ, thank you মা, এইভাবে আশীর্বাদ করো। সুইটি আবার লিখেছে সাপোর্ট ব্যাক দিলাম দিদি, অবশ্যই। আর আমারটাও দেখো সব দিয়ে দিয়েছি। আচ্ছা, সাকিমরান ইমোজি দিয়েছে, লাভ you. তারপর সাকিম যাদব আবার লিখেছে very good, thank you, thank you so much, love you. আমার মা, ওয়া অসাধারণ, মারে এগিয়ে যা, জিতিয়ে দেখিয়ে দে, হ্যাঁ মা, প্রার্থনা কর। তারপরে হচ্ছে মায়া, বন্ধু করলাম ব্যাগ দেবে, অবশ্যই, কখন ব্যাগ দিয়ে দিয়েছি দেখো এখন। আচ্ছা সুইটি অসাধারণ কমেডির জন্য, thank you so much. Food pride food paradise emoji love, thank you. ইনি দার্জিলিংয়ে থাকে। আচ্ছা শেখর, সুপার সে উপর ম্যাডাম এগিয়ে যাও, thank you so much, love you. Maya emoji দিয়েছে। আচ্ছা রোজিনা বিবি, খুব সুন্দর, thank you আপু, এইভাবে পাশে থেকো। মফিজুল ভাই কেমন আছো? আমি ভালো আছি মফিজুল ভাই, তুমি কেমন আছো আপু বলো, আমাকে আপু বলেছো। ভাইজান তুমি কেমন আছো বলো, কমেন্ট করবে, আমি সবাইকে কিন্তু ব্যাগ দিয়ে দিয়েছি। আচ্ছা রোজিনা বিবি দিয়েছে আবার হার্ট টাচিং, লাভ you. আচ্ছা।
ইসলাম ভাই, জান সোনা কেমন আছো তুমি? তুমি লাইভ করো কখন? আমি বাংলাদেশে সময় সাড়ে পাঁচটা বা বাজে লাইভে আসবো। এত বড়টা তো পড়তে গিয়ে আমার মাথা খারাপ হয়ে গেছে। আচ্ছা হুম ভাইজান, আমি তো প্রথম লাইভ পরশু থেকে শুরু করেছি, যখন মন তখন বসে যাই। আজকে তিন দিন হবে। হ্যাঁ, আমি তো জানি তুমি বাংলাদেশ থেকে মেসেজ করছো। রূপা লাইফস্টাইল, অসাধারণ অ্যাক্টিং, সত্যি তুমি অ্যাক্টিং জানো, কে তোমাকে ভাইরাল করে? Thank you so much. K viral করে সেটা তুমি কৃষ্ণা, জয়ন্তী মা, অঙ্কিতা, রূপা তাদের কাছে পেয়ে যাবে যে ভাইরাল করার ভিডিও সবাই দেখে আর সবাই বলছে এটা তোমাকে ইঙ্গিত করে। যাই হোক, আচ্ছা এস ঘোরই শুধু প্রণাম জানিয়েছো তুমি ভাই, আমি চিনি। লাভ you ভাই, অনেক ভালোবাসা আশীর্বাদ রইল। রূপা লাইফস্টাইল, শুভ সকাল দিদি ভাই। শুভ সকাল বলবো না এখন, গুড আফটারনুন। রূপা কেমন আছো? আচ্ছা, food pride paradise, love you. আচ্ছা মণ্ডল বাবু, হাই, কেমন আছো বোনটি? খুব ভালো আছি ভাই, খুব ভালো আছি। তুমি তো আমার ব্যাপার সব জানো, তোমাকে তো শেয়ার করেছি। আচ্ছা হ্যাঁ, বাংলাদেশ গেল, এবারে ইউএসএ। নবেল, নবেল লিখেছে you are super, you are rock star Nobel sister, thank you so much, please you are support me, okay. এবং ইনি ইউএসএতে থাকে। আচ্ছা, তারপরে অর্জুন ভাই, আরে না, যেমন অ্যাক্টিং তেমন ডান্স, দেখো লিখেছে। কেন কি একজন ভাইরাল করেছিল না, আপনার কমেন্ট বক্স ফাঁকা, আপনি নিজে লিখে পড়েন, সেই জন্য তো তোরা নিজে গিয়ে দেখ এবারে। আচ্ছা জয়ন্তী মা, তোমাদের খুব সুন্দর, thank you. একটা সেভেন এইট সিক্স, লোগো নেই, নাম নেই, অথচ লিখেছে I love you. I love you too ভাই বা বোন, কেউ তো হচ্ছ, পরে চেক করব। মফিজুল ভাই, নতুন বন্ধু হলাম, thank you ভাই। তোমাকে আমি কমেন্ট করে দিয়েছি, দেখো। বন্ধু করে পাশে আছি, কে? Dipdas, thank you so much, love you Dipdas. আচ্ছা হলো, আর কটা কালকেরগুলো পড়া হয়নি, এগুলো একটু ফোকাস দিই। Bong M P, thank you so much, দারুণ হয়েছে দিদি ভাই, thank you so much, love you. Ranu official, খুব সুন্দর, thank you Ranu, love you so much. তোমরা সবাই ছোট, আমার যিশু পিতার আশীর্বাদ রইল। টপ ফ্লাওয়ার্স একশো ষাট, আশা করি ব্যাক পাবো। অলরেডি করে দিয়েছি কবে, দেখে নাও। মানে এটা আমার Soma all rounder এর যারা করেছে একশো ষাট সাবস্ক্রাইবার। Soma লাইফস্টাইল দুদিনের মধ্যেই টু কে হয়ে যাবে, আর মনির জন্য অ্যাপ্লাই করেছি, হয়ে যাবে। ওয়াচ টাইম উঠে গেছে। আচ্ছা বৈশাখী, ভিডিওটা দারুণ হয়েছে দিদি ভাই, funny video, thank you Baishakhi, love you. Mousumi Singh, thank you Mousumi, call করনি, কলের অপেক্ষায় আছি, love you. Ranu, thank you so much, love you, তোমারও কলের অপেক্ষায় আছি। ঠিক আছে, এতগুলো পড়লাম, থাক, প্রত্যেক দিন একটু করে পড়বো। এই যে পিতা বলে না, হিম্মত হেরো না, এগিয়ে যাও, একটা দরজা বন্ধ হলে একটা দরজা খুলে যায়। তো কি করব বলো? আর খারাপও লাগছে জানো, ইলেকট্রনিক্সের চার পাঁচটা জিনিস আমার ঘর থেকে চুরি হয়ে গেছে। আমি জানি আসামি কে বা কোথায় গেছে, বাট কিছু বলবো না, ছেড়ে দাও। এবং একা আছি, ভালো আছি, তোমাদের নিয়ে আছি, বেস্ট আছি। Take care all.